আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হালিম, MA LLB, advocate, জজ কোর্ট, ঢাকা। আমার বাসার ঠিকানা 7-B, Narinda lane, Narinda police ফাঁড়ির উত্তর পাশে। সাক্ষাতের সময় সন্ধ্যা 6টা হইতে রাত্রি 10টা পর্যন্ত। কোর্টে আমার চেম্বারের ঠিকানা 32 নম্বর রাজার দুয়ারি, কোতোয়ালি, ঢাকা। বিজ্ঞ সিএম সাহেবের কোর্টের লাখ পশ্চিম পাশে, মুক্ত লাইব্রেরির লাখ উত্তর পাশে যে গলি পশ্চিম দিকে ঢুকছে, লাখ বাবার ভিতরে। সাক্ষাতের সময় সকাল 9টা হইতে বিকাল 5টা পর্যন্ত। জমি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য প্রয়োজনীয় কাগজপত্র যেমন সিএস পর্চা, এসএ পর্চা, আরএস পর্চা, বিএস পর্চা, দলিল, বায়া দলিল, নামজারি কাগজপত্র সহ যোগাযোগ করতে পারেন। পারিবারিক আদালতের মামলা সম্পর্কে জানতে হইলে কাবিননামাটা অবশ্যই সংযুক্ত নিয়ে আসতে হবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন 01711337467। সবাইকে ধন্যবাদ।